ঝলক দিখিলা যা, ঝলক দিখিলা যা, বাড়ির কি আছে নাকি গো? ঝলক দিখলা যা, একবার আজা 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 আজা। বাড়ির লোক মনে হটে বাইরে শুনবে। ও বলো।
কে গো? কে আসছে দেখি তো। কে গো?
এ হনুমান প্রসাদ ব্যাংক বালা আজকাল নিউ মডেলের দেখো। এক হাঁড়ি চাউল দাও মা, এক হাঁড়ি চাউল দাও।
কি ভিখারি রে বাপা, একেও আমি জব্দ করবো। এক হাঁড়ি চাল লুয়া।
মনে হটে এক হাঁড়ি চাউল আনবে, মায়ের মন খুব ভালো, আশীর্বাদও দিতে হবে কিন্তু। তো এক হাঁড়ি চাউল এসে একটু আশীর্বাদ করি, মা ভালো থাক, সুখে থাক, স্বামীর ঘর কর মা। একটা হাঁড়ি চাউল দিচ্ছে, একটু তো আশীর্বাদ করতে হবে নাকি বলো? দাও মা দাও। হ্যাঁ, তো আশীর্বাদটা দেওয়া মনে হয় ভুল হয়েছে। কি রে বাপরে বাপ, আমি জানি আমি জানি এক হাঁড়ি চাউল পাবো, আর কি করবো, কিছু করার নাই।